হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে বিশ্বকর্মা পূজা। সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো করে কাটিও আজকের দিনটা। আর এই দেখো আমরা সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম, কারণ আজকে আমাদের না মানে সারা রাত কী হয়েছে দুজনের কোনো ঘুমই আসছিল না, কেন জানি না। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম দুজনে মিলে, মানে ভাবছিলাম কখন সকালটা হবে, কখন সকালটা হবে, মানে ভাবছিলাম, মানে জাগায় ছিলাম, মানে একদমই ঘুম আসছিল না। জানি না কেন আমার ঘুম আসছিল না বলে তোমার দাদাভাইয়েরও ঘুম আসছিল না। তো সেই জন্য আর কি মানে সকাল হওয়ার ওয়েট করছিলাম আমি। আর ভাবছিলাম সকাল হলে একটু বাইরে হেঁটে আসবো। তো তোমাদের দাদাভাই বলল কি হেঁটে আসবে, ঠিক আছে আমি তাহলে গাড়িটা বের করি, বের করে চলো কোথাও একটা চা খেয়ে আসি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 5:30। আর এখনও রোদ্দুর সেরকম একটা ওঠেনি, মাত্র 5:30 বাজে। তো দেখো সবাই মানে গাড়ি ঘোড়া বেশ চলছে, আর যাদের কাজে তারা কাজ করছে। আর এদিকে হচ্ছে এখনও রোদ্দুর সেরকম একটা ওঠেনি, মাত্র 5:30 বাজে। তো দেখো সবাই মানে গাড়ি ঘোড়া বেশ চলছে, আর যাদের কাজে তারা কাজ করছে। আর এদিকে হচ্ছে হোমওয়ার্কও করছে, মানে মর্নিং ওয়ার্ক করছে সবাই। আর হচ্ছে দেখো সেই জন্য তোমাদের দাদাভাই বললো চলো চা খেয়ে আসি। তো চা খাওয়ার নাম করে বেরো, ঠিক আছে রেডি হয়ে বেরোলাম। বেরোনোর পর তোমাদের দাদাভাই ফার্স্টে বললো যে আমাদের বাড়ির সামনে হচ্ছে ইসে তোমার ডাবগ্রাম, না হলে বিজেপি থেকে খেয়ে আসবো চা। তো ওদিকে আর গেলোই না জানো তো। আর আমার ইচ্ছে ছিল এনজিপিতে গিয়ে চা খাওয়ার, কিন্তু তোমাদের দাদাভাই গেল না। একদিন রাতে আমরা এনজিপিতে গেছিলাম জানো তো, মানে 2:30 3টা নাগাদ ওখানে চা খেতে গেছিলাম। খুব ভালো লাগে এনজিপিতে ওই রাতে যেতে, কিন্তু একটু রাস্তাটা মানে এতটা রাতে না, ওইখানে অনেক ডেন্ডেট খোর, অনেক মানে খারাপ খারাপ মানুষ থাকে, তো সেই জন্য রাস্তাটা দিয়ে যেতে একটু রাত্রিবেলা মানে ওই 1টা থেকে 3টা 4টা অবধি এই রাতটুকু মানে 3-4 ঘন্টা একটুখানি মানে একটুখানি অড অড লাগে ওই জায়গাটায় যেতে। বাট ওই জায়গাটায় যদি যেতে পারো সাহস করে, মানে যাও তোমরা আমি বলবো না, বাট যদি 4টা বা 12টা 12:30 বা ভোর 4টার সময় তোমরা যদি এনজিপিতে কখনো চা খেতে যেতে পারো, ভালোই লাগে বেশ। আর এখন তো একটু নতুন ধরনের করেছে এনজিপিটা। আর হচ্ছে সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে বিজিবিতে যাব, তো বাঘাযতীন ক্লাবের ওখানে। তো ওর দিকে গেলই না জানো তো, ও ডাইরেক্ট তোমার হচ্ছে ফ্লাইওভার দিয়ে উঠিয়ে বলছে হিলকা রোডে একটা দোকান আছে ওখানে গিয়ে খাও। হিলকা রোডে কত প্রচুর চায়ের দোকান খুলে গেছে, সেগুলো পার করে নিল। পার করার পর আমি বললাম তুমি কত দূর যাচ্ছ? বলছে জংশনে বিশ্বদ্বীপের এখানে একজন আছে, তার থেকে সে যে ভালো চা বানায় তার থেকে চা খাবে। তো ঠিক আছে, বিশ্বদ্বীপও পার করলো। তারপর আমি বললাম কি ব্যাপার তুমি আর কত দূর যাচ্ছ? তারপর বলছে যে আমি হচ্ছে চলো দার্জিলিং মোড়ের থেকে খেয়ে আসি। তো দার্জিলিং মোড় আসলো। এবার আমি ভাবলাম দার্জিলিং মোড়ে একটু আগিয়ে গিয়ে হয়তো কোথাও দোকান আছে, ও চেনে, ও এদিকে অনেক সময় মাল নিতে আসে তো হয়তো চেনে, তো চলো যাই। তো দার্জিলিং মোড় পার করলো, তা অনেকটা চলে আসলো, প্রায় লোকনাথ মন্দিরের এদিকে চলে আসলো। তখন আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার তুমি কত দূর যাচ্ছ আর কোথায় যাবে? তো ও তারপরে বলছে যে চলো আরেকটু আগে শালবাড়ির ওখানটা একজন আছে ওখান থেকে খেয়ে আসি। শালবাড়ি পার করলো, শুকনায় চলে গেল। শুকনা রেস্টুরেন্টগুলো যে আছে সেগুলো সব বন্ধ ছিল। এত সকালে কি আর রেস্টুরেন্ট খোলে? আমি ওকে তাই বলছিলাম যে এত সকালে কি আর রেস্টুরেন্ট খোলে? তুমি এত সকালে, বলে কি এই দোকানগুলো সব বন্ধ। আমি বললাম হ্যাঁ অবশ্যই, কারণ এগুলো 8টা 9টার সময় খুলবে সাধারণত, এত সকালে তো কেউ খুলবে না, যতই হোক রেস্টুরেন্ট বলে কথা। তো সেই জন্য ওখান থেকে তারপর আরেকটু গিয়ে তোমাদের দাদাভাই বললো তাহলে কি রিটার্ন করবো? আমি বললাম হ্যাঁ তাহলে রিটার্ন করো। তো রিটার্ন করে এসে তারপর হচ্ছে সেবক রোড দিয়ে ঢুকে বিধান মার্কেটে নেতাজি কেবিনে কিন্তু আমরা আজকে সকালের মর্নিংয়ের চাটা খেয়েছি। আমরা তখন চাটা কিচ্ছু খাই না, তো তবুও আজকে এই যে বললাম না যে একটা হুজুগ, মানে এটা কি বলো তো, এটা ব্যাপারটা হচ্ছে চা খাওয়ার না, ব্যাপারটা হচ্ছে মানে আমরা একটু বাইরে বেরোবো, একটু ফ্রেশ লাগবে মুডটা, সেই জন্যই আজকে বেরোনো, আদার্স কিছু না। তো এই যে দেখো এটা হচ্ছে বুদ্ধিস্ট টেম্পল, বুদ্ধ টেম্পল হচ্ছে এটা। এটা হচ্ছে তোমার হচ্ছে এই শালবাড়িতে মনে হয়, হ্যাঁ শালবাড়িতে ছিল। তো এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমরা বেশি দূর না, আর একটু আগেই গেছিলাম, তারপর রিটার্ন করে নিয়েছি। আর এদিকে দেখো আমার আর ভালো লাগছে না, ওকে বলছি চলো এবার অনেক খাওয়া খাওয়া হয়ে গেছে, এবার যাবো বাড়িতে। তুমি কোথায় চা খাওয়াবা, আগে চা খাওয়াবো, আমার আর ভালো লাগছে না। আর কি বলতো, সারা রাত জেগে থাকলে দেখবে সকালটা একটু না খিদে খিদে পেয়ে যায়। ওকে আমি বলছি আমি তো আগে চা তো খাবোই না, এমনি তো চা খাচ্ছি সেটাই আমার খারাপ হবে, তবে তুমি আমাকে 1 লিটার জল কিনে দাও, আমি আগে জল খাবো তারপর আমি কিন্তু চা খাবো। তো আগে 1 লিটার জল কিনেছি, তারপর চা খেয়েছি।
এই দেখো, এটা দেখো আমাদের গরম গরম বাটার টোস্ট চলে এসেছে। এবার হচ্ছে চাটা আসবে, তারপর আমরা খাবো।
পাতলা কেন গো?
হ্যাঁ,
পাতলা কেন?
ও মাই গড, সেই ব্যাপার
কি ভালো
ও মাই পাতলা পাতলা কিন্তু বড় লেভেলের।
ভালো কড়া।
দেখো মাথাটা হালকা বাসের ছাগলের মতো। হ্যাঁ, মাথার লেভেল এটা।
আমরা দেখো চাটা খেয়ে বিধান রোড হয়ে আমরা কিন্তু এই দেখো মহাবিস্তানের নিচে ঢুকে পড়েছি। মানে মহাবিস্তানে যে ফুল মার্কেটটা লাগে সকালে ভোরবেলা থেকে, তো সেটাই তোমাদের দেখানোর জন্যই আমরা এই রাস্তা দিয়ে ঢুকেছি। নয়তো উল্টা পাশে আরেকটা রাস্তা আছে উল্টা দিকে, সেই রাস্তাটা দিয়েই আমরা চলে যেতে পারতাম, কিন্তু তোমাদের জন্যই আমরা একটু কষ্ট করে এই রাস্তাটা দিয়ে ঢুকলাম, কারণ তোমাদের একটু এই দৃশ্যগুলো দেখানোর জন্য। কি এখন বাজে 6টা, 6:30। দেখো কতটা ভিড় পাইকারদের ফুলের মার্কেটে। আজকে যেহেতু ও একটা কোনো পূজা আছে, আজকে আরও বিশাল ভিড় হবে। সবাই ফুল নেবে, ফুলের মালা নেবে, চেন নেবে, তারা দোকানে সাজাবে। আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো সেই জন্যই তোমাদেরকেও সেই উদ্দেশ্যে দেখানো। এমনি দিন তো ভিড় হয়ই, তবে পুজোর দিনে বা কোনো ওকেশনের দিনে তো আরও প্রচুর ভিড় হয়, মানে ঠাসাঠাসি ভিড় হয়, এরকম ভিড়। আর এই বাজারটা কিন্তু, এই ফুলের মার্কেটটা কিন্তু 9টা পর্যন্তই টাইম। 9টার পরে কিন্তু আবার এই সব দোকানগুলো খুলে যাবে। এগুলো কিন্তু আবার পাইকারি দোকান, সব বড় বড় পাইকারি দোকান মহাবিস্তানের নিচে। তো এগুলো বাসনের দোকান, আর কাপড়ের না, এগুলো ব্যাগ, বাসন, প্লাস্টিক, সমস্ত কিছু দোকান এখানে রয়েছে। তো এগুলো তো 9টার পরে খুলে যাবে, তো 9টার সময় এগুলো সব কিন্তু 9টার সময় উঠে যাবে। এদের ব্যবসা শুধুমাত্র ওই 4টা থেকে 9টা পর্যন্ত ভোরবেলা, সকালটুকু। তো এটাই আর কি, মানে এই কয়েক ঘন্টারই ওদের ব্যবসা। আর দেখো তার মধ্যে এত ভিড়, কারণ কি এখানে সব পাইকারি হয়, আর হচ্ছে দূর দূরান্ত থেকে পাইকাররা আসে এখানে ফুলের মানে মাল করতে। তো সেটাই আর কি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর আমরা তো আসি এই মার্কেটে কোনো পূজা একটা বাড়িতে যদি কোনো পূজা ভালো মতো করি, আর মাঝে মাঝেও ভোরবেলা উঠলে আমরা চলে আসি এখানে। কারণ কি এখান থেকে ফুল নিলে, 50 টাকার ফুল নিলে আমার একদম ঠাকুর মন্দির, ঠাকুর সিংহাসন ভরে আমি মন ভরে পুজো দিতে পারি, মানে সিংহাসন ভরেও আরও থেকে যায়, মানে আরও কয়েকজনকে দিতে পারবো, এরকম আর কি ব্যাপার। তো খুব ভালো লাগে একটু যখন মনে হয় যে মানে একটু ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দেবো, তখন আমরা চলে আসি এখানে। আর সকালে উঠলে প্রায় এখান থেকে নিয়ে যাই।